সবাই চায় মানুষ তাকে চিনুক, তাকে সম্মান করুক, কিন্তু খুব কম মানুষ বোঝে, সম্মান চাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। যখন তুমি নিজেকে এমন একজন মানুষে পরিণত করো, যার কাজ, যার চিন্তা, যার মনোভাব আলাদা, তখন মানুষ নিজের থেকেই নত হবে তোমার সামনে। তুমি আজ যেখানেই থাকো না কেন, তোমার অবস্থা যত খারাপই হোক না কেন, তুমি এখান থেকেই শুরু করতে পারো। জীবন তোমাকে যতই কঠিন পরিস্থিতিতে ফেলুক না কেন, তোমার শক্তিটা লুকিয়ে আছে তোমার ভিতরেই। শুধু দরকার সেই শক্তিটা জাগিয়ে তোলা। আমরা অনেক সময় ভাবি, ভাগ্য আমাদের পাশে নেই, সুযোগ নেই, পরিস্থিতি অনুকূল নয়। কিন্তু সত্যিটা হলো, সুযোগ আসে সবার জীবনে, শুধু কেউ সেটাকে চিনতে পারে, কেউ পারে না। সাফল্যের পথ একদিনে তৈরি হয় না, এটা গড়ে ওঠে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসে, ছোট সিদ্ধান্তে আর অবিরাম পরিশ্রমে। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও, কারণ পড়ে যাওয়া কোনো পরাজয় নয়। পরাজয় তখনই, যখন তুমি আর উঠে দাঁড়াও না। পৃথিবী শুধু তাদের কথাই মনে রাখে, যারা হাল না ছেড়ে শেষ পর্যন্ত লড়ে যায়। প্রতিদিন একটু একটু করে বদলাও নিজেকে। সকালে একটু আগে ওঠো, নিজের ভুলগুলো চিহ্নিত করো, একটা ভালো কাজ করো। যত ছোটই হোক, সেই কাজটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। মনে রেখো, তোমার প্রতিদিনের 1% উন্নতি এক বছরের শেষে তোমাকে 37 গুণ শক্তিশালী মানুষ বানিয়ে দেবে। মানুষ তোমাকে নিয়ে হাসবে, সমালোচনা করবে, অবহেলা করবে, কিন্তু ওই অবহেলাই একদিন তোমার প্রেরণা হয়ে যাবে। একদিন সেই একই মানুষ তোমার সামনে দাঁড়িয়ে বলবে, ও পেরেছে, আমরাও পারব। তাই কখনো থেমে যেও না, কখনো ভেবো না তুমি একা। যারা একা লড়ে, তারাই একদিন নেতৃত্ব দেয়। জীবনে একটাই নিয়ম, যদি তুমি নিজেকে বদলাও, তোমার চারপাশও বদলে যাবে। তোমার পরিশ্রম, তোমার অধ্যবসায়, তোমার নিষ্ঠা একদিন এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে মানুষ তাকিয়ে থাকবে শ্রদ্ধায়। যখন তোমার ভেতরের আগুন জ্বলে উঠবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি হয়তো এখন ব্যর্থ, ক্লান্ত, ভেঙে পড়া অবস্থায় আছো, কিন্তু মনে রাখো, হীরার মতো ঝলমল করতে গেলে আগুনে পুড়তে হয়। এই কষ্ট, এই সংগ্রামই একদিন তোমার শক্তি হয়ে উঠবে।
তুমি অন্যের প্রশংসা চেও না, এমন কিছু করো যাতে প্রশংসা না চাইলেও মানুষ তোমার নাম নিতে বাধ্য হয়। তুমি এমন জীবন গড়ো যাতে কেউ তোমাকে অবহেলা করতে গেলে নিজের মধ্যেই লজ্জা পায়। নিজেকে এমন বানাও যাতে আয়নায় তাকিয়ে তুমি নিজেকেই শ্রদ্ধা করো। এমন মানুষ হও যাকে দেখে অন্যরা অনুপ্রেরণা পায়। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ কেউ বিশ্বাস করুক বা না করুক, তোমার সাফল্যের গল্পটা তুমি নিজেই লিখবে। তুমি এখন যা করছো, সেটাই একদিন তোমার পরিচয় হয়ে যাবে। তাই প্রতিটা মুহূর্তে সেরা চেষ্টাটাই দাও, কখনো হাল ছেড়ো না, কারণ শেষ মুহূর্তের ধৈর্যটাই সাফল্যের দরজা খুলে দেয়। একদিন তুমি এমন জায়গায় পৌঁছবে যেখানে মানুষ তোমার নাম শ্রদ্ধা ভরে উচ্চারণ করবে। তারা তোমার সাফল্যের গল্প শুনবে, কিন্তু জানবে না এর পেছনে কত রাত জাগা, কত অশ্রু, কত ব্যর্থতা লুকিয়ে আছে। তুমি হয়তো আজ ছোট, কিন্তু তোমার চিন্তা বড় রাখো। পৃথিবী বড় স্বপ্নবাজদের সামনে নত হয়। তাই নিজের মধ্যে সেই আগুন জ্বালাও, যে আগুন কখনো নিভে না। নিজেকে এমন বানাও, মানুষ নত হবে তোমার কাছে, ভয়ে নয়, সম্মানে। তোমার কাজ, তোমার চরিত্র, তোমার পরিশ্রম এমন হোক যেন পৃথিবী তোমার গল্প বলে গর্ব নিয়ে। তুমি পারবে, যদি নিজেকে বিশ্বাস করো। তোমার সময় আসবেই, শুধু এখন থেকেই শুরু করো। নিজেকে এমন বানাও, মানুষ নত হবে তোমার কাছে, কারণ সম্মান দাবি করে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়।